আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
আমেরিকাতে প্রবল বিক্ষোভের মুখে পড়লেন mohammadyunus. United nation general অ্যাসেম্বলিতে যোগ দিতে এখন মোহাম্মদ ইউনূস আমেরিকাতে, নিউ ইয়র্কে। ঠিক সেখানে তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হলো। তার উদ্দেশ্যে প্ল্যাকার্ড শো করা হলো, যেখানে বলা হলো গো ব্যাক টু পাকিস্তান, এবং সরাসরি তিনি যে ভারত এবং শেখ হাসিনার বিপক্ষে আন্তর্জাতিক স্তরে চক্রান্ত করছেন সে কথা কিন্তু গ্লোবাল অ্যাটমসফিয়ারে এক্সপোজ করে দেওয়া হলো বিক্ষোভকারীদের পক্ষ থেকে। অর্থাৎ তিনি যে ডোমেস্টিক সরকার চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ, তিনি আসলে ষড়যন্ত্রের একটি মূর্তমান প্রতীক, তা কিন্তু আন্তর্জাতিক স্তরে সকলের সামনে কিন্তু এক্সপোজড হয়ে গেল। আজকে যে ঘটনা আমেরিকায় ঘটলো তা এক কথায় নজিরবিহীন এবং অভূতপূর্ব। দেখুন, আজকে নিউ ইয়র্কে মোহাম্মদ ইউনূসও যে কথাগুলো বলেছেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি ভারত বিরোধী চক্রান্তে অবতীর্ণ হয়েছেন। একই কথা ফাটা টেপ রেকর্ডারের মতো বারবার তিনি বলে যাচ্ছেন এবং বারবার মিথ্যে কথা যদি কারোর সামনে বলা হয় সেটাই তো সাধারণ মানুষ কোনো না কোনো সময় সত্যি বলে ভাবতে শুরু করবেন। আজকে সেই খেলাটাই কিন্তু মোহাম্মদ ইউনূস খেলতে শুরু করেছেন। তিনি কালকে ফিনল্যান্ডের মিনিস্টার, প্রাইম মিনিস্টারের সঙ্গে একটি মিটিং করেন, সেখানেও তিনি তার মতো করে একটি গল্প কিন্তু সাজিয়ে গুছিয়ে বলেন। সে খবর প্রকাশিত হয়ে যাওয়ার পর এই বিক্ষোভকারীরা কিন্তু আরো ক্ষেপে যান। তারা সরাসরি মোহাম্মদ ইউনূসের ইনটিউশন এবং ইন্টেনশন দুটোই কিন্তু সকলের সামনে ধরিয়ে দেন এবং বুঝে যায় এই মোহাম্মদ ইউনূস আসলে ক্ষমতা দখলের খেলায় কিন্তু নেমেছেন। আজকে যে বিক্ষোভ দেখা গেছে সেখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে যে go back to Pakistan Muhammad Yunus, এবং সেখানে আন্দোলনকারীরা স্লোগানিং করেছেন যে এই মুহূর্তে we want justice for the minorities, অর্থাৎ বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে আমরা তার হয়েও জাস্টিস চাইছি, এবং সামগ্রিকভাবে আপনি যে সরকার চালাতে ব্যর্থ, আপনি যে পাকিস্তানের এজেন্ট, আপনি যে ডিপ স্টেটের এজেন্ট, আপনি যে আমেরিকার দালাল, তা কিন্তু আন্তর্জাতিক স্তরে ফের একবার এই বিক্ষোভকারীরা ধরিয়ে দেন। দেখুন, নেপালেও কিন্তু এই ধরনের একটি সরকার গঠন হয়েছে যাকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার। যদি কোনো দেশে এই ধরনের গণবিক্ষোভ হয় তখন তার বিপক্ষে এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার অতীতেও বিভিন্ন দেশে কিন্তু গঠন করা হয়েছে। কিন্তু নেপালে যিনি দায়িত্ব নিয়েছেন তিনি তার ফার্স্ট স্টেটমেন্টে কি বলেছে জানেন? তিনি বলেছেন ছ মাসের মধ্যে আমরা নেপালে নির্বাচন করব। অথচ এই মোহাম্মদ ইউনূসকে দেখুন, আজকে দেড় বছর হয়ে যাওয়ার পরেও তিনি নির্বাচন নিয়ে কিন্তু টানা টালবাহানা করে গেছেন। অবশেষে দু হাজার ছাব্বিশ অব্দি তিনি নিয়ে গেছেন এবং তিনি ছলে বলে কৌশলে বুঝিয়ে দিয়েছেন এই বাংলাদেশের ছাত্র নেতাদের হয়ে, কিছুটা জামাতের হয়ে তিনি ফের ক্ষমতা দখলের কথা ভাবছেন। মাঝে তো এও দাবি বাংলাদেশের ছাত্রনেতারা তুলেছিলেন যে মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে, প্রেসিডেন্ট করে বাংলাদেশের মাথার উপরে বসিয়ে দেওয়া হোক। অর্থাৎ পুরোটাই যে তাদের প্ল্যানিং, তা কিন্তু আজকে ডোমেস্টিক পলিটিক্সে, বাংলাদেশের ডোমেস্টিক পলিটিক্সে এবং সাউথ এশিয়ার পলিটিক্সে অলরেডি এক্সপোজড, এস্টাবলিশড। আজকে আন্তর্জাতিক স্তরও কিন্তু তার অরিজিনাল ফন্দিটা বুঝে গেলেন। পাশাপাশি আজকে মোহাম্মদ ইউনূস যে দাবিগুলো করেছিলেন ভারতকে নিয়ে, সেই দাবিগুলো ফের জেনারেল অ্যাসেম্বলিতেও বিভিন্ন দেশের সামনে তিনি করতে শুরু করেন। তিনি পরিষ্কার বলেন, ভারত নাকি বাংলাদেশের এই ছাত্র আন্দোলনটাকে পছন্দই করছে না। সেকেন্ড পয়েন্টে তিনি বলেছেন যে ভারত শেখ হাসিনাকে হোস্ট করছে, অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে এখনো ভারত একসঙ্গে রাজনৈতিক বিভিন্ন ফন্দি বাংলাদেশের বিপক্ষে করছে। মোহাম্মদ ইউনূস কিন্তু সে কথাই পরিষ্কার বোঝাতে চেয়েছেন। পাশাপাশি আজকে মোহাম্মদ ইউনূস সরাসরি দাবি করেছেন ভারতের জন্যই নাকি সার্ক, অর্থাৎ সাউথ এশিয়ার যে পলিটিক্যাল যে সংগঠন, যেখানে পাকিস্তান আছে, যেখানে শ্রীলঙ্কা আছে, যেখানে বাংলাদেশ আছে, ভারত আছে, আফগানিস্তান আছে, সে সেই সংগঠনকে নাকি ভারতই নষ্ট করেছে। এবং ভারতের নষ্ট করার কারণটা মোহাম্মদ ইউনূস নাকি বুঝতেই পারছেন না। অথচ সার্কের মিটিং কিন্তু ভারত ইচ্ছাকৃতভাবে ক্যান্সেল করেছিল, কারণ এই মিটিং এ পাকিস্তান ছিল। যে মিটিং এ পাকিস্তান থাকবে সে মিটিং এ পাকিস্তানের দালাল মোহাম্মদ ইউনূস থাকতে পারে, কিন্তু ভারত যে থাকবে না তা কিন্তু স্পষ্ট করে দিয়েছে ভারত। আজকে আন্তর্জাতিক স্তরে মোহাম্মদ ইউনূস কিন্তু সেই দাবি ফের একবার ফিরিয়ে এনেছেন এবং পরিষ্কারভাবে বলেছেন যে ভারত সার্ককে নষ্ট করেছে। তিন নম্বর পয়েন্টে তিনি আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন ভারতের মিডিয়া নাকি বাংলাদেশের বিপক্ষে ষড়যন্ত্র করছে, বাংলাদেশ সম্পর্কে ভুল বার্তা, ভুল মেসেজ নাকি আন্তর্জাতিক স্তরে দিচ্ছে। এবং তিনি সরাসরি বলেছেন এই যে সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে যে কথাগুলো নাকি প্রচার করা হয়েছে তা সবটাই নাকি ভ্রান্ত, ভুল, ভুলে ভরা, মিথ্যে, সবই বাংলাদেশের বিপক্ষে ভারতীয় মিডিয়ার মিথ্যে চক্রান্ত। অর্থাৎ তিনি আন্তর্জাতিক স্তরে বাংলাদেশকে, মানে বাংলাদেশের এই চেয়ারটাকে কাজে লাগিয়ে ভারতের বিপক্ষে চক্রান্ততে নেমেছেন এবং পরিষ্কার বোঝা যাচ্ছে গিয়ে ভারতের বিপক্ষে চক্রান্ততে নেমেছেন এবং পরিষ্কার বোঝা যাচ্ছে এর পিছনে আন্তর্জাতিক স্তরের কোনো বড় লেভেলের দেশ কিন্তু জড়িয়ে আছে। দেখুন, পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে কি দাবি করেছিলেন? তারা দাবি করেছিলেন অপারেশন সিন্দুরে নাকি পাকিস্তানে পাকিস্তানের সেনাবাহিনী সাতটি ফাইটার জেট ভারতের ভূপতিত করেছে। এমনকি তিনি সেখানে হিন্দুত্ব নিয়ে কথা বলেছেন। আমি the independent network এই বিষয়ে একটি ভিডিও বানিয়েছি, আপনারা দেখতে পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু দাবি পাকিস্তানের পক্ষ থেকে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে ভারতের বিপক্ষে করা হয়। ভারত পাল্টা জবাব দেয়, এগুলোকে থিয়েটার বলে। কিন্তু সব মিলিয়ে ভারত এবং পাকিস্তান, মানে ভারত এবং পাকিস্তানের এই যে বাকযুদ্ধ, যে বাকযুদ্ধে আন্তর্জাতিক স্তর রীতিমতো চমকে যায়। আর এবার দেখুন পাকিস্তানকে একদম হুবহু কপি করলো বাংলাদেশ। তারা ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিটাকে কিভাবে কাজে লাগাচ্ছে, তারা তাদের দেশের কথা বলছে না, তাদের দেশের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে ভাবছে না। কোনো দূরদর্শী কথাবার্তা মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কোথাও বলা হয়নি। তাদের একটাই টার্গেট, সেই টার্গেটের কেন্দ্রবিন্দুতে ভারত সরকার, ভারত এবং কোথাও গিয়ে শেখ হাসিনা। দেখুন, মোহাম্মদ ইউনূস যে ক্ষমতা লোভী তা তো আমরা বুঝেছি। মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসেন তখন এই যে আর্মি অফিসারদের সঙ্গে সম্পর্ক, সেনা প্রধানের সঙ্গে সম্পর্ক তা যেমন ছিল, আজকের দিনে দাঁড়িয়ে কি তা কি আছে? হিন্দুদের যে অবস্থা তা তো ক্রমাগত ডিগ্রেডেশনের জায়গায় গেছে, খারাপ জায়গায় গেছে। আজকে সেনাবাহিনীর অপারেশন ডেভিল হান্ট শুরু করেছিল বাংলাদেশে, আর্মি অফিসাররা একাধিক হিন্দুদের দোকান চট্টগ্রামে ভেঙে দিয়েছে। ভারত কড়া স্টেটমেন্ট দিয়েছে, ভারত পদক্ষেপ নিয়েছে, আন্তর্জাতিক স্তরে মোহাম্মদ ইউনূসকে এক্সপোজ করেছে। আর আজকে নোবেল জয়ী এক জ্ঞানী ব্যক্তি মোহাম্মদ ইউনূস তার ভাবমূর্তিটাকে পুনরুদ্ধার করার জন্য ভারত বিরোধিতাকে বেছে নিতে গেছিলেন, যদিও আমেরিকার মাটিতে তাকেই শুনতে হয়েছে go back, go back to Pakistan. এবং কেনই বা এটা হবে না? দেখুন, উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ যে লড়া হয়েছিল তা কিন্তু পাকিস্তানের এই সেনাবাহিনীর বিপক্ষে, এবং সেদিন কিন্তু ভারত বাংলাদেশকে সবটুকু দিয়ে সাহায্য করেছিল। উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার পঁচিশ যদি ইতিহাস দেখেন, দেখবেন ভারত বহু সময় বাংলাদেশকে বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করেছে। আজকের দিনে দাঁড়িয়েও মোহাম্মদ ইউনূস কিন্তু বাংলাদেশের সরকারে বসেও ভারত বিরোধিতা করেও ভারতের থেকে চাল, ডাল, গম, মানে ডিম, দুধ সব থেকে বেশি আমদানি করছেন। অথচ তার ডোমেস্টিক পলিটিক্সে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ভারত বিরোধিতাকে আঁকড়ে ধরতে চাইছেন, কিন্তু বাস্তবের প্রেক্ষাপটে তিনিও কিন্তু ভারত ছাড়া চলতে পারছেন না। সেভেন সিস্টার্সকে কেড়ে নেব, শিলিগুড়ির নেককে মানে চিকেন্স করিডরকে আমরা আলাদা করে দেবো, ভারতকে ভালো থাকতে দেব না, ভারতই সমস্ত সমস্যার মূলে, ভারতের সংবিধান আমরা মানব না, ভারত ইচ্ছাকৃত জল ছেড়ে দিয়ে আমাদের বন্যা করিয়ে দিয়েছে, এই ধরনের স্টেটমেন্ট গুলো কোথা থেকে এসছে? আজকে মোহাম্মদ ইউনূস কি বাংলাদেশের চেয়ারে বসে ভারতের মিডিয়ার উপর দোষ চাপিয়ে দায় এড়াতে পারবেন? লাগাতার ভারত বিরোধিতা বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে কিন্তু শেষ এক বছরে উঠে এসছে, সরকারি মহল থেকে উঠে এসছে। আজকের দিনে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছেন তিনি আসলে তার বিদেশ নীতি, তার অর্থনৈতিক পরিকাঠামো রিফরমেশন, তার আইন শৃঙ্খলা, তার সমস্ত দিক দিয়ে তিনি ব্যর্থ হয়েছেন এবং ব্যর্থ হয়েছেন বলেই আন্তর্জাতিক স্তরকে ভারতের বিপক্ষে উস্কাতে মাঠে ময়দানে নেমে গেছেন। যদি এই বিক্ষোভ প্রমাণ করে তার অভিসন্ধি সবটাই মানে সবটাই ব্যর্থ হয়েছে এবং মোহাম্মদ ইউনূসকে ঘিরে ধরে যেভাবে বিক্ষোভ আজকে আমেরিকার মাটিতে দেখলো আন্তর্জাতিক স্তর, তাতে অন্তত বোঝা গেছে এই মুখোশধারী মোহাম্মদ ইউনূসের দিন ফুরিয়ে এসছে। এরপর তিনি কোথায় যাবেন সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন।